আসসালামু আলাইকুম, আমি Fazla Rabbi. আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কমার্শিয়াল ডিপার্টমেন্টে কর্মরত আছি। আসলে আমি যখন কাজ করতে শুরু করি কমার্শিয়াল ডিপার্টমেন্টে, তখন আমি তো আসলে একটা সেক্টরে একটা সেক্টরে কাজ করি, কিন্তু আমি চাচ্ছিলাম যে আসলে অন্যান্য সেক্টরে কমার্শিয়ালের যে কাজগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। তখনই আসলে আমি চিন্তা করি যে কোথায় কোর্সগুলো করা যায়। তো বিভিন্ন জায়গা থেকে খোঁজ নেওয়ার পরে আমি BIHRM সম্পর্কে জানি এবং এখানে সবচেয়ে এখানে কোর্স করার একমাত্র কারণ হলো এখানে অনেক জায়গায় কোর্স কোর্স করায়, সেগুলো আসলে অনলাইন, কিন্তু আসলে অনলাইনে আমি ক্লাস করার আগ্রহী না, কারণ অনলাইনের মাধ্যমে ক্লাস করলে আমরা আমাদের যে যাদের সাথে ক্লাস করবো, যারা ক্লাস করাবে তাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় না। এই জন্য আমি আসলে চাচ্ছিলাম অফলাইনে কোথায় ক্লাস করায়। তো সেখানে আমি খোঁজ নিয়ে জানতে পারি যে আসলে BIHRM এ অফলাইনে ক্লাস করায়। তারপরে আমি এখানে ভর্তি ভর্তি হই এবং এখানে ভর্তি হওয়ার পরে আসলে আমাদের যে সরাসরি ক্লাসগুলো হয়, স্যাররা বিভিন্ন প্রতিষ্ঠানে যে বড় বড় প্রতিষ্ঠানে যারা আছে, যাদের প্র্যাকটিক্যাল লাইফ অভিজ্ঞতা আছে, তারা ক্লাস নেয় আমাদের এখানে। তো ক্লাস নেওয়ার তাদের যে প্র্যাকটিক্যাল লাইফে বিভিন্ন সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করে, বা আমাদের সাথে যারা ক্লাস করে তারাও অনেক সমস্যার সম্মুখীন হয়, সেগুলো শেয়ার করে, আমরা সেখান থেকে শিখতে পারি। এটা এটা আসলে আমার জন্য খুব সবচেয়ে ফলপ্রসূ এবং যা জানতে অনেক সুবিধা হয়। বা প্রফেশনাল লাইফে কাজ করতে গেলে আমরা যে সমস্যায় পড়ি সেগুলো স্যারদের জিজ্ঞেস করি, স্যাররা এখানে বলে, এটা আমার জন্য খুবই উপকারী হয়। তো আসলে আমি বলবো যে যারা প্রফেশনাল ডিগ্রির জন্য ইয়ে মানে খোঁজ করছে যে কোথায় করা যায়, BIHRM একটি ভালো প্রতিষ্ঠান, এখানে কোর্স আমরা যে কোনো কেউ করতে পারি।